আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আবার অনেকদিন পর আমরা ইউটিউবে লাইভে আসছি। তো আপনারা এখনও যারা যারা যুক্ত হননি তারা তারা অবশ্যই যুক্ত হয়ে যান। আর ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন লাইভে আসার জন্য, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করি প্রতিদিন লাইভে আসার, আসলে হয় না।
লাইভে আসতে না আসতে দেখেন চুপ দিচ্ছে। ভাই ঘুমাও না, ঘুমাচ্ছ কেন?
তো বন্ধুরা আপনারা ফটাফট জয়েন করুন, কারণ আমাদের লাইভে এসে ঘুম আসছে, কারণ আপনাদের সাথে কথা বললে ইনশাল্লাহ ঘুম আসবে না। আর হ্যাঁ, আরেকটা কথা, আপনারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি আমাদের ভিডিও ভালো লাগে, আমাদের ভালোবেসে থাকেন, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনও করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর তারা যারা মানে লাইভে আসছেন তারা তারা সকলে কমেন্ট করেন।
ঘুমাচ্ছ কেন?
ঘুমাইনি।
তুমি ঘুমাচ্ছ। হ্যালো বন্ধুরা,
তো ইতিমধ্যে অনেকজন লাইভে যুক্ত হয়েছেন, আসলে কমেন্ট করুন কে কে কোথা থেকে লাইভটি দেখছেন।
বেশি বেশি করে কমেন্ট করেন। কেউ কমেন্ট করে না।
করবে।
কি হলো?
লাইভটা বন্ধ করতে হবে লাইভে।